জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সবাই মহাব্বত করি। মহাব্বত এই জিনিসটা মুখ দিয়ে বলার নাম না। উদাহরণ দিলে বুঝবেন। আপনি আপনার মাকে বললেন, ও মা তোমাকে ভালোবাসি, বা কোনো সন্তান তার মাকে ডেইলি পঞ্চাশ বার বলে মা তোমাকে ভালোবাসি, মা তোমাকে ভালোবাসি। অথচ মায়ের যেই খেদমত করার দরকার, মায়ের যেই ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব সন্তানের, মায়ের খেদমত করার দায়িত্ব সন্তানের, মাকে খাবার দেওয়ার দায়িত্ব সন্তানের, মাকে বাসস্থান দেওয়ার দায়িত্ব সন্তানের, একটাও সন্তান পালন করে না। বুঝলেন ভালো করে? মুখ দিয়ে পঞ্চাশ বার বলে ভালোবাসি, কিন্তু মায়ের যেই দায়িত্বগুলো আছে একটাও সন্তান পালন করে না। তাহলে মুখ দিয়ে সারাদিন যদি ভালোবাসার কথা বলে, সেটা কি ভালোবাসা হয়? ভালোবাসা হয়? বরঞ্চ আপনি মুখ দিয়ে একবারও বললেন না ভালোবাসি, কিন্তু আপনার যা কিছু দায়িত্ব আছে।